বিশ্ব ক্রিকেটের সব রকম আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে আজই সাবস্ক্রাইব করে রাখুন।
পরপর 3 ম্যাচ জিতে ipl 2024-এর শুরুটা দারুণ করেছে কলকাতা নাইট রাইডার্স। জয়ের হ্যাটট্রিকের পর লিগ টেবিলেও টপে রয়েছে কেকেআর। আগামী সোমবার অ্যাওয়ে ম্যাচে নাইটদের প্রতিপক্ষ সিএসকে। ক্রিকেটাররা যখন চেন্নাইয়ে পৌঁছান সেই সময় দেখা যায় হর্ষিত রানার হাতে প্লাস্টার করা। তাহলে কি চোটের কারণেই দিল্লির বিরুদ্ধে বোলিং করেননি হর্ষিত রানা? যদিও কেকেআরের তরফ থেকে এখনও কোনো আপডেট আসেনি। অপরদিকে দ্বিতীয় চিন্তার কারণ হলো কবে ফিট হয়ে উঠবেন নীতিশ রানা। তিনি কেকেআরের ভাইস ক্যাপ্টেনও। সানরাইজারের বিরুদ্ধে খেললেও পরের দুই ম্যাচে নীতিশ খেলেননি। এরপর জানা যায় তার আঙুলে চোট রয়েছে। দিল্লি ম্যাচের আগে অনুশীলনেও দেখা যায়নি নীতিশ রানাকে। সিএসকের বিরুদ্ধে দলের সহ অধিনায়ক চোট সারিয়ে আদৌ ফিরবেন কিনা সেই নিয়ে রয়েছে বিশাল সংশয়।
ভিডিওটি ভালো লেগে থাকলে বাংলার ক্রিকেট চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন।